জীবনটা সিঁড়ির মতন ধাপে ধাপেই এগিয়ে যেতে হয়। সাধারণভাবে জীবন চলবে, সমস্যার মধ্যে দিয়ে চলবে, আবার সমাধানের মধ্যে দিয়েও কিন্তু জীবন চলবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। বন্ধুরা দেখো, চলে এলাম, সকাল সকাল চলে এলাম কিন্তু শোরুমে। কারণ শোরুমে আসলাম ফ্রিজ দেখার জন্য। কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, কত সুন্দর, মানে যে যে সাইজের ফ্রিজ কিনবে সেই সাইজেরই কিন্তু ফ্রিজ। আমার কিন্তু দুটো ফ্রিজ ছিল, একটা ছিল পাল্লাওয়ালা আর একটা ছিল ডিপ ফ্রিজ। পাল্লাটা গ্রামে আর ডিপ ফ্রিজটা ছিল এখানেই, কক্সবাজারেই ছিল বাসায়। এখন সেই ফ্রিজটা কোথায় রাখা হয়েছে সেই সন্ধান কিন্তু এখনও পাই নেই। তো পাইলে হয়তো আমার ফ্রিজ দেখাও হইতো না, মানে দেখতে আসতাম না। তো সেই ফ্রিজ দেখার সুতো ধরেই কিন্তু আমি এই জিনিসগুলো দেখতেছি, বিভিন্ন সুন্দর জিনিসগুলো দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আসলে যা দেখি তাই কিনতে মন চায়, যে যেটা আমার নাই বা আমার বাসায় নাই সেই জিনিসটাই কিন্তু কিনতে মনে হয় বা কিনতে ইচ্ছা করে। আসলে ওই যে কয় না যে রথ দেখা হয়ে গেল কলা বেচা হয়ে গেল, তো আমার দশা হয়েছে তাই। আমি দেখো আসলাম ফ্রিজ দেখার জন্যে। ফ্রিজ দেখতে এসে কিন্তু আমি অনেক জিনিস এখানে দেখলাম যে আসলে এখন আমার প্রয়োজন কোন কোন জিনিসটা, যেটা আমার সংসারের জন্য একান্তভাবে লাগবে। যেহেতু জীবন চলতে গেলে কিন্তু সংসার থাকেই, সেটা সন্তানের সাথেই হোক বা স্বামীর সাথেই হোক বা পরিস্থিতি যেভাবে আসে সেভাবেই কিন্তু তাল মিলিয়ে মানুষের চলতে হয়। সমস্যা থাকে, সমাধানের পথও থাকে, কিন্তু তারপরও দিনগুলো পার করার জন্য কিন্তু মানুষের খাইতে হয়, তারপরে বেঁচে থাকার জন্য চলতে হয়, যেটা প্রয়োজন সেই জিনিসটা কিনতে হয়। তো হতাশা হয়ে তো চুপ করে থাকলে হবে না, সামনের দিনগুলোতে এগোতে হবে। যেহেতু জীবন মানেই একটা যুদ্ধের মতন, যে যত দূর এগিয়ে যাওয়া হয়। তো নাস্তা খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম, যে কাজের জন্য যাইতে চাচ্ছিলাম গন্তব্য স্থানে, সে কাজের জন্য বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, আমরা কিন্তু অটোতে বসে পড়ছি, মানে অটো না, এটা একটা সিএনজিতে বসে পড়লাম। যে কাজের জন্য যাচ্ছি সেই কাজটা সহি সালামতে ইনশাল্লাহ করতে পারলাম, করে চলেও আসতেছি। দেখো বন্ধুরা, এখন বাসায় যে যাব, যাইয়ে মনে করো গোসলটা সারবো, গোসল করে বাসি যে কাজগুলো আছে, বাকি যে কাজগুলো করা আছে, মানে যেটা আমি করতে পারিনি সকালবেলা, ওকে তো বাসি কাজ বলা হয়, সে কাজগুলো করব। এরপরে মনে করো যে অবশিষ্ট আবার সেই রুটিটাই খাওয়া হলো। আমি কিছু অংশ খাইছি আর আমার বাচ্চাটার জন্য কিছু অংশ রেখে দিলাম, যে ও খাওয়া দাওয়া করে আবার পড়তে বসবে। তো এই ছিল আজকের।